আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটি মেশিন নিয়ে আলোচনা করব যেটি নদীর পানি থেকে স্বর্ণ খুঁজে বের করবে। এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন তৈরি হতে পারে যে নদীর পানিতে স্বর্ণ কোথা থেকে আসবে। আমরা জানি যে নদী সাধারণত পাহাড়ে ঝর্ণা থেকে তৈরি হয়। পাহাড়ে যদি কোনো স্বর্ণের খনি থাকে বা মিনারেলের খনি থাকে তবে পানি সেগুলোকে ধুয়ে নদীতে নিয়ে আসতে পারে। আবার নদী ঝর্ণা থেকে তৈরি হয়ে একটি লম্বা দূরত্ব অতিক্রম করে বিভিন্ন দেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে শেষে সমুদ্রে পড়ে। এই পথ অতিক্রমের সময় যদি নদী কোনো সোনার খনি এর স্পর্শে আসে তবে সেখান থেকে পানির সাথে স্বর্ণ ধুয়ে আসতে পারে। এভাবে নদীর পানি বা লেকের পানির মধ্যে স্বর্ণের অস্তিত্ব তৈরি হয়। এখন আমরা দেখব যে কিভাবে মেশিন ব্যবহার করে আমরা পানি থেকে এই স্বর্ণ আলাদা করব। মেশিন তৈরি করার জন্য আমরা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করব। পুরো মেশিনটি তৈরি করার জন্য আমাদের মোট চারটি প্লাস্টিকের ড্রাম দরকার হবে। আমরা অ্যালুমিনিয়ামের বক্স ব্যবহার করে ফ্রেম তৈরি করব এবং প্লাস্টিকের ড্রামগুলো এর উপরে স্থাপন করব। মেশিনের সাথে একটি পানির পাম্প দরকার হবে এবং এই পানির পাম্পকে চালনা করার জন্য আমরা বিশ হর্স পাওয়ার এর একটি ডিজেল ইঞ্জিন ব্যবহার করব। এই ডিজেল ইঞ্জিনকে বসানোর জন্য আমরা একটি বেইজ ফ্রেম তৈরি করব এবং তার উপর ইঞ্জিন বসাব। এরপর আমাদের দরকার হবে একটি ছাঁকনি এবং যার মাধ্যমে আমরা নদীর পানিকে ছেঁকে সেখান থেকে স্বর্ণ খুঁজে বের করব। ছাঁকনি তৈরি করার জন্য প্রথমে আমরা ছাঁকনির বেইজকে ফ্রেমের সাথে সংযুক্ত করব। অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এই বেইজের একপাশে একটি ছিদ্র আছে যেখান দিয়ে পানি ছাঁকনিতে প্রবেশ করবে। এরপর আমরা খাঁজযুক্ত রাবার ম্যাট স্থাপন করব। এই ম্যাটের উপরে চিকন পাঁচ মিলি তারের মেশযুক্ত নেট বসাব। এই নেটের উপরে আমরা বিশ মিলি মেশযুক্ত নেট স্থাপন করব। আমরা যখন পানির পাম্প চালু করব তখন নদী থেকে বালি, পাথর এবং অন্যান্য বিভিন্ন উপকরণ ছাঁকনির ছিদ্র দিয়ে এসে বড় নেটের উপরে পড়বে। তখন পাথর এবং বড় পদার্থগুলো উপরে ছাঁকনি দিয়ে পানির সাথে বাইরে চলে যাবে। এরপর মাঝারি আকারের পদার্থগুলো চিকন নেটের উপর দিয়ে পানির সাথে বাইরে চলে যাবে। শুধুমাত্র ভালো এবং ক্ষুদ্র কণাগুলো খাঁজযুক্ত রাবারের ম্যাটের উপরে আসবে। এদের মধ্যেও যদি স্বর্ণ বা ভারী কোনো ধাতু থাকে তবে সেটি ওজনের জন্য ম্যাটের তলায় খাঁজে আটকে থাকবে। বালু, কাদা এবং অন্যান্য হালকা পদার্থগুলো তাদের ওজনের কারণে পানির সাথে ধুয়ে বাইরে চলে যাবে। মেশিন বন্ধ করার পরে আমরা ম্যাটের খাঁজের ভিতরে বালুর সাথে মিশ্রিত স্বর্ণ এর কণা পাব। যেহেতু আমরা একটি নদীমাতৃক দেশ, তাই এখানেও এই পদ্ধতি ব্যবহার করে নদী থেকে গোল্ড উত্তোলন করা সম্ভব হতে পারে। তবে এক্ষেত্রে সঠিক ধরনের স্থান এবং সেই স্থানের বালু এর বৈশিষ্ট্যকে লক্ষ্য করতে হবে। সাধারণত যে স্থানের বালু এর সাথে কালো রঙের পদার্থ মিশ্রিত থাকে সেখানে স্বর্ণ থাকা সম্ভাবনা বেশি হয়। তবে এ ধরনের মেশিন ব্যবহার করে স্বর্ণ উত্তোলন করার জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে এতে জীববৈচিত্র্য এবং পরিবেশ এর যেন কোনো ক্ষতি না হয়। বিশেষ করে মাছের ডিম পাড়ার সময়গুলোতে এ ধরনের মেশিনের কার্যক্রম বন্ধ রাখতে হবে এবং দরকার সাপেক্ষে কর্তৃপক্ষ থেকে অনুমতি সংগ্রহ করে এ ধরনের মেশিন চালনা করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ইনোভেটিভ প্রযুক্তি সম্পর্কে জানতে থাকুন।